পাঁশকুড়ায় লোকাল ট্রেনে বিপত্তি, রেলের পাত থেকে নেমে গেল চাকা। ঘটনাস্থলে রেলের আধিকারিকরা। নতুন coach Panskura Howrah train. Panskura rail স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল একটি নতুন আইসিএফ লোকাল। আজ বিকেলে সেই খালি লোকাল ট্রেনটি হাওড়ার দিকে এগিয়ে যাওয়ার সময় হঠাৎই ঘটে বিপত্তি। রেলের পাত থেকে নেমে যায় চাকা। খালি গাড়ি থাকায় দুর্ঘটনা ঘটেনি। ঘটনাস্থলে রেলের আধিকারিকরা। আবারও জানিয়ে রাখি, পাঁশকুড়ায় লোকাল ট্রেনে বিপত্তি, রেলের পাত থেকে নেমে গেল চাকা। ঘটনাস্থলে রেলের আধিকারিকরা। নতুন coach Panskura Howrah train. Panskura rail স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল একটি নতুন আইসিএফ লোকাল। আজ বিকেলে সেই খালি লোকাল ট্রেনটি হাওড়ার দিকে এগিয়ে যাওয়ার সময় হঠাৎই ঘটে বিপত্তি। রেলের পাত থেকে নেমে যায় চাকা। খালি গাড়ি থাকায় দুর্ঘটনা ঘটেনি। ঘটনাস্থলে রেলের আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে।
পাঁশকুড়া এক নম্বর ওয়ার্ডে দেখতে পাচ্ছেন গাড়ি দুর্ঘটনা, চাকা থেকে রেল লাইন হয়েছে। যতগুলো আছে পাবলিকরা দেখুন, এখানে বন্ধু ভাইরা আছে, সব পুলিশরা আছে, দেখতে পাচ্ছেন। আমরা পাঁশকুড়া থেকে নিউজ করতে এক নম্বর থেকে লাইন দিতে হয়েছে ট্রেন, দেখতে পাচ্ছেন। ড্রাইভার ফাইভার সব নেমে গেছে। এ আমাদের বিষ্ণু ভাই বক্সওয়ালা, দেখতে পাচ্ছেন লাইন থেকে হয়েছে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।